নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মোচা চিকেনের ঘন্ট। সেই জন্য দেখো আমি দানা কলার মোচা নিয়েছি। মোচাটাকে আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে জল ঝেড়ে রেখেছি। আর এখানে নিয়েছি চিকেন কিমা, নিয়েছি আলু আর নিয়েছি কুচানো টমেটো। সমস্ত উপকরণ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আলুটাকে ভেজে নেব। দিলাম অল্প করে গুঁড়ো হলুদ, এটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেন কিমা। হাড়বিহীন চিকেন নিয়েছি। কিমাটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেন কিমা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর তুলে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দিলাম ভাপানো মোচা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার আমি এটাকে ডিশ ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মোচাটা ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর আলুগুলো তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কোরানো নারকেল আর চিনি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশি জল দেবো না, সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গেছে, অল্প করে জল দিলাম। দিয়ে আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার চাপাটা খুলে নিচ্ছি। দেখো জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিলাম সেদ্ধ চালের গুঁড়ি। তোমরা আতপ চালের গুঁড়িও দিতে পারো যদি থাকে, অল্প করে দিলাম যাতে না ঘন্ট থেকে জলটা ছাড়ে। গরম মশলা চালের গুঁড়িটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দেবো স্বাদ মতো ঘি।
ঘিটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো, ঘিটাও ভালো করে মেশানো হয়ে গেছে, রান্না কমপ্লিট। এরপর নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মোচা চিকেনের ঘন্ট কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।